কল্যাণপুর।
কল্যাণপুর আসেন, কল্যাণপুর
ওই মোড় ওইখানে নামাই দিবি।
দুশো টাকা দিন।
কল্যাণপুর না, ওই যে আপনার টেকনিক্যাল, টেকনিক্যাল
টেকনিক্যাল তো কল্যাণপুরে পরে যায়। আচ্ছা দুশো টাকাই দিন
আর একটু কম রাখা।
ভাই, বেশি চাই না। কল্যাণপুরে বাড়াই দুশো টাকা, আর টেকনিক্যাল তো আরো দু একটা স্ট্যান্ড পরে, গাবতলির কাছাকাছি আর কি কল্যাণপুর টেকনিক্যাল লাগিয়ে দিয়ে আসেন। বসেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আরেকটি ভাড়া পেলাম দুশো টাকা, এটা হচ্ছে কল্যা টেকনিক্যাল যাব। আপুকে নামানোর পর পরই আরেকটি ভাড়া পেলাম চারশো।
দুশো টাকা পেট্রোল দেবো, আমার মোটরসাইকেলে তেল নাই।
আমরা পেট্রোল তো বেচি না, অপশন দাও, খোলা তেল বেচি না আমরা,
বোতলে দেয় না,
তুমি দিবা না তেল?
খোলা তেল বেচি না।
তুমি তেল আমার গাড়িতে আগাই দিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে।
কারণ এটা তো দেওয়ার নিয়মই না, এটা কোনো কথা নাই, এটা কোন ধরনের কথা বলতে পারে, রিকোয়েস্ট করতে পারে, তাই না?
মানে আমি ওর বাপ, ওর বাপের চাকর তো, ওর বাড়িতে
না রিকোয়েস্ট করতে পারে যে ভাই গাড়িতে ই নাই নাই।
দিয়ে আমু গাড়িতে। পুলিশ মনে হয় এই জন্যই
ও
পুলিশ।
তা পরিচয় দিবে না, সেটা তো সমস্যা নাই, যে পরিচয় তো দিবে যে ভাই আমি পুলিশ, এটা তেল দাও,
খোলা তেল বেচা নিষিদ্ধ, এটা আবার পুলিশ।
যেই হোক না, তাই না? এটা একটা নিয়মের ইয়ে আছে। ছাড়ছে ছাড়ছে, নেন নেন নেন, বসেন, ছাড়ছে, বসেন বসেন বসেন। আবার একটু হাইটে যাবেন কি? হাইটে গেলে আরো লেট হইব। না যান গা, যান গা। ভাবছিলাম ছাড়ছে, এই জন্য আপনার নিয়ে যেতে গেলাম। নামেন নামেন, হ্যাঁ ঠিক আছে বড় ভাই, ওকে welcome. হ্যাঁ চালু চালু, চলেন মুগদা মেডিকেল চলেন। আড়াইশো টাকা দিয়েন ভাই, বেশি চাইলাম নাকি? কথা বলতেছি ভাই এভাবে। হ্যাঁ তো ইশারা দেওয়ার কি আছে? আমি না গেলে তো আপনি যাবেনই। যাবে না না, এই যে হেঁটে দেয় কি দেখেন, এই কিছু কিছু রাইডারের জন্য এত খারাপ অবস্থা হয়েছে, একজন কথা বলতে তার ভিতরে সে ডাকাডাকি শুরু করবে, যা পরিবেশ নষ্ট করছে। ওই একজন আছে, উনি যায় কিনা না ভাইয়া, অনেক রাস্তায় জ্যাম আজকে রবিবার তো, এরকম যাবে না। আপনি দুশো টাকা ভাড়া আছে, আপনি একশো আশি টাকা দিলে আমি যাইতে পারি। তো আপনি যদি কেউ যায় যান, ওই যায় যান কি যায়।
মানুষ এক ব্লক।
বনশ্রী এফ ব্লক, চলেন দুশো টাকা দিন ভাইয়া, দুশো দিন
হ্যাঁ, পাঁচ নম্বর রোডে। হ্যাঁ,
চলেন। হ্যাঁ এফ ব্লক না,
F F F for football.
F for football. এটা কি ফরাজির ওদিকে নাকি? হ্যাঁ ঠিক আছে চলেন। F for football
ভাই, এক হাজার টাকা তো করতে হবে।
হতে পারে, দেখতে হবে একটু। দাঁড়াবো।
আমি জানি না, আমি ভিতরে ঢুকি নাই ভাই, আমি তো কেমন নামলাম মানুষের।
দুই তিন চার পাঁচ ছয়, হয় না বড় ভাই, দুটো পাঁচশো টাকা করলে হবে।
আচ্ছা
দুটো পাঁচশো টাকা দেন তো। জি ও টাকা তো দেন না আমারে।
টাকা দেরি তো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।